তবে আমরা প্রত্যাশা করেছিলাম আপনাদের আরও অনেক কিছু সমস্যা আছে, সেগুলো বলবেন। তবে একটা কমন সমস্যা যেটা আপনারা বলেছেন, এটা হচ্ছে আপনাদের এলাকার এই জুয়া। জুয়া কিন্তু শুধু এই যে বাঁশ বাগানে বা স্কুলের কর্নারে এই সমস্ত জায়গাতেই না, জুয়া কিন্তু আপনার ঘরেও আছে। এই তো, এই কথাটা কিন্তু একজনও বললেন না যে আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে জুয়ার একটা করে মেশিন আপনারা রেখে দিচ্ছেন, এই কথাটা কিন্তু কেউ বলেন নাই। কিন্তু আমরা কিন্তু জানি যে জুয়ার মেশিনটা কে কে চালায়। এখন কথা হলো, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের এই যে উঠতি বয়সী যে ছেলেপেলেগুলো আছে, অনুরোধ থাকবে তাদের হাতে স্মার্টফোনটা দিবেন না। আজকে সমাজে যত ধরনের অপরাধের কার্যক্রম চলছে তার মধ্যে দুইটা জিনিস প্রধান উপকরণ, দুইটা উপকরণ প্রধান। এক হলো আপনার মাদকের সাথে সম্পৃক্ততা, বা মাদক যারা খাচ্ছে বা মাদক যারা বিক্রি করতেছে, এইটা একটা। আর আরেকটা হচ্ছে আপনার সন্তানের হাতে এই স্মার্টফোন দেওয়া। আপনারা যত ধরনের অভিযোগ নিয়ে থানাতে আসেন বা আমার পুলিশ সুপার স্যার ওখানে আসেন বা আমার এখানে আসেন, তার মধ্যে 95% অপরাধের মূল কারণ হচ্ছে এই দুটা। এক হচ্ছে মাদক, আর এক হলো এই মোবাইল, যেটার সাথে সম্পৃক্ত দেখেন বিভিন্ন ধরনের অপরাধ কিন্তু সংঘটিত হচ্ছে। তা আপনারা এটার প্রতি একটু সজাগ হন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আর জুয়া এটা কি বলবো, আপনাদের এই অঞ্চলগুলোতে এত পরিমাণে যে মাঝে মধ্যে আমার ওসি সদর স্যারও আপসেট হয়ে যান যে কোন দিকে গাড়ি পাঠাবো, কোন এলাকাতে গাড়ি পাঠাবো। একসাথে যদি 10টা এলাকায় এরকম তথ্য আসে, আমাদের পক্ষে কি 10টা জায়গায় যাওয়া সম্ভব বলে? বাধ্য হয়ে আমরা কি করি, হয়তো আমার ওসি সদর স্যার একদিকে বা দুই দিকে যায়, আমরা দুইটা পার্টিকে দুই দিকে পাঠাই, বাকি 6টা জায়গা কিন্তু আমরা হাত দিতে পারলাম না। তাই বলে আপনারা কিন্তু অসন্তুষ্ট হবেন।